সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আমি চলে এলাম সবজি কাটতে, আর তোমাদের দেখিয়ে দিই সবজি কাটার সময় আমি কী কী সবজি কাটি এবং কী কী রান্না করি। তাই আজকেও ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই।
আর তোমরা কারা কারা কোথা থেকে দেখছো আমার ভিডিও আমাকে কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা, তাহলে আমার ভালো লাগবে জানলে। এই ঝিঙে এমন একটা জিনিস যে পরিমাণে যতই বেশি থাকুক না কেন রান্না করার পরে কিন্তু একদমই অল্প হয়ে যায়। তাই আমি বেশ কয়েকটা ঝিঙে নিয়ে বসে পড়েছি কাটবো বলে। আমি তো ঝিঙে সর্ষে দিয়ে এর আগেও রান্না করে তোমাদেরকে দেখিয়েছি। আমার বাড়িতে ঝিঙে নিয়ে এলে আমার ওই ঝিঙে সর্ষের কথাই মনে পড়ে, কারণ ঝিঙে সর্ষেটা সবাই ভালো খায় তো। আজকে আমার হাজব্যান্ড বেলায় দেখি কি বাজার করে নিয়ে আসে অথবা কি মাছ নিয়ে আসে, তাহলে সেই বুঝে রান্না তোমাদেরকেও দেখাবো, কারণ আমি সমস্ত কিছু তোমাদেরকেই শেয়ার করি এবং আমার বেশ ভালোও লাগে ডেলি কি করি না করি তোমাদের দেখাতে।
এবং
আজকেও কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে, কবে যে এই গরমের হাত থেকে মুক্তি পাওয়া যাবে আর কবে বৃষ্টি নামবে সেটাই কামনা করছি। আষাঢ় মাস পড়ে গেল, তোমরা দেখো বন্ধুরা এখনও বৃষ্টি হওয়ার নাম নেই। অন্য বছর কিন্তু আষাঢ় মাসে বেশ বর্ষা চলে আসে। আমি কিন্তু এই ভিডিওগুলো একাই বানাই এবং একাই এডিটিং করি, তাই ভুলভ্রান্তি হয়তো ভিডিওর মধ্যে অনেকটাই থেকে যায়। তোমরা কিন্তু আমাকে বলো কোথায় কি ভুল থেকে যায়, তাহলে আমার খুব সুবিধা হবে। এর মধ্যে দেখলাম আমার হাজব্যান্ড মাছ নিয়ে চলে এসেছে, তাই গাটি কচুগুলো আমি কেটে নিলাম। মাছ দিয়ে গাটি কচু দিয়ে পাতলা ঝোল করব এবং গাটি কচুর ঝোল কিন্তু মাছ দিয়েও বেশ ভালো হয়। আর এখন যে আমি ডেলি তোমাদেরকে ভিডিও দেখাই সেটা ওই রান্না করা আর সবজি কাটা এবং বিকালবেলা একটু ঘুরতে যাওয়া, এছাড়া সকালের কাচাকুচি থেকে বাসন মাজা থাকে সেইগুলো আর দেখানো হয়ে ওঠে না। কিন্তু আগেকার দিনে আমার ঠাকুমা গল্প করে, আগেকার দিনে মানুষরা কিন্তু অনেক রকম সারাদিনের মধ্যে কাজ করত। যেমন গরু বাছুর ছিল অথবা চাষবাস ছিল, তাদের কাজের পরিমাণটাও অনেকটা বেশি ছিল। আর এখন মানুষের কাজ যত কমে এসেছে তত মানুষের মধ্যে অলসতাও চলে এসেছে।
সত্যি কথা বলতে কি আমিও ভাবি কতক্ষণে রান্না শেষ করে একটু বসবো। জানো তো বন্ধুরা, ছোটোবেলায় আমার মাকেও দেখেছি সবাইয়ের রান্না করে এবং তারপরে ধান সিদ্ধ করা, ধান রোদ্রে দেওয়া, ধান ঝাড়া, অনেক রকমের কাজ থাকতো। সেই কাজগুলো একা হাতে সব সামলাতো।
আর আমার ঠাকুমা গরু বাছুরকে দেখাশোনা করা, তাদেরকে খেতে দেওয়া, ঘুঁটে দেওয়া, সমস্ত দেখাশোনাগুলো ঠাকুমা করত। তারই মধ্যে আবার মাকে পুকুর ঘাটে গিয়ে কাচাকুচি করা, বাসন মাজা সমস্ত কিছুই করতে হতো। আর এখনকার দিনে তো পুকুর ঘাটে কেউ পুকুরের জল ইউজই করে না, সবাইয়ের বাড়িতেই কল আছে এবং মোটর আছে, সেই বাড়ির মধ্যেই সমস্ত কিছু কাজকর্ম হয়ে যায় এবং ওয়াশিং মেশিন আছে, সেখানে জামা কাপড় কাচাকুচি হয়ে যায়। এখন তো মানুষের প্রচুর সুবিধা হয়ে গেছে।
আর সেই তুলনায় আমার শ্বশুরবাড়িতে কিন্তু এখনও পর্যন্ত মোটরও নেই এবং ওয়াশিং মেশিনও নেই, কারণ আমাদের কাচাকুচি সব আমরা নিজেরাই করে নিই এবং আমাদের ওই টাইমের জলের উপরেই নির্ভর করে সমস্ত কাজকর্ম করতে হয়। আমার শাশুড়ি মাকেও করে আসতে দেখেছি এবং আমিও করছি।
আর আমরা
নিজেদের কাজ নিজেরাই করে নিতে একটু বেশিই পছন্দ করি। আমার শাশুড়ি মাকেও দেখেছি নিজের কাজটা নিজেই এখনও পর্যন্ত পুরোটাই করে নেন। উনি তো রান্না টান্নাও সমস্ত কিছু নিজের হাতেই করেন। আমি এই কদিন করছি কারণ উনি ছিলেন না তাই।
আর এই
সময়টা সবজি কাটতে কাটতে কিন্তু তোমাদের সাথে নানা রকমের গল্প করি, আমার বেশ ভালো লাগে। আর বেশ কোথা দিয়ে দেখি সবজি কাটার এই সময়টা কেটেও যায়।
এরপর
আমি রান্নাঘরে শিলনোড়া পেতে নিয়েছি, সর্ষেটা বেটে নেব। সর্ষেটা কিন্তু পরিমাণে আমি খুবই অল্প দেব, তোমরা দেখতে পেলে সর্ষেটার পরিমাণ কিন্তু খুবই কম ছিল। আমাদের রান্নার মশলাপাতি তো শিলেতেই পেস্ট করা হয়, আর শিলে বাটার মশলার টেস্ট তো আলাদাই হয় রান্নার মধ্যে। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আমরা তো সমস্ত কিছুই শিলেতেই বেটে নিই। সর্ষেটা বাটা হয়ে গেলে আমি রান্নাঘরে যেরকম প্রতিদিনের মতো কড়াই বসিয়ে দিই, এইভাবে বসিয়ে দিয়ে আমি এবার রান্না করতে চলে এলাম। তেল দিয়ে ঝিঙেগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এটা লাল লাল হবে না, কারণ ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোতে থাকে। পাশে আমার ভাতটা হয়ে গেছে। আমরা এই সর্ষের তেলটা ইউজ করি, সেটা তোমাদের দেখিয়ে দিলাম, কাচ্চিঘানি সর্ষের তেল। কারণ সর্ষের তেলে রান্না করলে টেস্ট একটু অন্যরকমই হয়, সাদা তেল আমরা ব্যবহার করি না। আর সর্ষের তেলে রান্নার কথা কি বলবো, আজকাল সর্ষের তেলের মধ্যেও ভেজাল থাকে। সবাই বলে আগেকার দিনের সর্ষের তেল কিন্তু খাঁটি ছিল, এখন তো সর্ষের তেল মানেই ঝাঁঝালো একটা জিনিস দিয়ে দেয়, কেমিক্যাল দিয়ে দেয়, আর ভীষণ ঝাঁঝ থাকে, কিন্তু সেটা কিন্তু ক্ষতিকারক, অরিজিনাল কিছু নেই তার মধ্যে। এরপরে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, এটাতে বেশি জল দেবো না, যেরকম আমি গ্রেভি গ্রেভি একটু রাখবো, আর বেশি ঝোলও থাকবে না এবং একদম শুকনো থাকবে না। আমার হাজব্যান্ড বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছে। এই দেখো 4 পিস কাতলা মাছ আমি ধুয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা আজকে ভাজা খাবে, কাতলা মাছ ভাজা খাবে, তাই 1 পিস ভাজা আমি রেখে দেবো। আর অনেক সময় কাতলা মাছ ভাজা খেতেও কিন্তু বেশ লাগে, শুধু গরম ভাতের সাথে কাতলা মাছ ভাজা এবং তার সাথে পাতলা ডাল বেশ ভালোই লাগে খেতে।
এরপরে আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। এরপরে ওই তেলেতেই আমি সাদা জিরে দেবো এবং শুকনো লঙ্কা দেবো, কারণ কাঁচা লঙ্কা বাড়িতে ছিল না, ফুরিয়ে গেছে, তাই শুকনো লঙ্কা দিয়েই আমি রান্নাটা করব। আর গাটি কচুগুলো আমি লাল লাল করে ভেজে নেবো ওই তেলের মধ্যেই। আর একটু আদা গ্রেট করে দিয়েছি। আদাটা আর আমি পেস্ট করলাম না, শিলটা আর পাততে ভালো লাগলো না, কারণ সর্ষেটা বাটার পরে আমি শিলটা ধুয়ে তুলে রেখেছিলাম। আর এই মাছের ঝোলে আদাটা কিন্তু একদমই সামান্য দিতে হয়। এরপরে আমি পরিমাণ মতো জল ঢেলে দিয়েছি এবং এর মধ্যে মাছগুলো আমি দিয়ে দেবো। তারপরেই আমার মাছের ঝোল রেডি হয়ে যাবে। দুপুরে আর অন্য কিছু বানাবো না, ঝিঙে সর্ষে আর মাছের ঝোল ভাত, এই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। অবশেষে বিকালে দেখলাম বৃষ্টি নেমেছে, আর মনের মধ্যে তো আনন্দের শেষ নেই। তোমরাও কি আমার মতো বৃষ্টি দেখে আনন্দ পাও? তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর এই বৃষ্টি আসার আনন্দটা আমরা সবাই একটু উপভোগ করি। তাহলে সবাইকে জানাই নমস্কার।